নমস্কার, গল্প স্বল্প বাই মৌসুমী চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা ফিরে যাব একদম ছোটবেলায়। আজকে আমরা শুনব ঠাকুমার ঝুলির গল্প সমগ্র থেকে একটি গল্প। গল্পের নাম বিরাট দৈত্য ও রাজকুমারী। গল্প পাঠে মৌসুমী। শুরু করা যাক আজকের ঠাকুমার ঝুলি। কাজল দিঘির উত্তর তীরে সুন্দর একটি প্রাসাদ। প্রাসাদের রূপলি রং সকালের রোদে ঝিকমিক করে। দিঘির কালো জলে তার ছায়া কাঁপে, দেখতে বড় ভালো লাগে। কিন্তু সে দৃশ্য কেউ দেখে না। দেখে না তার কারণ ওই প্রাসাদে বাস করে এক দৈত্য, তার নাম বিরাট। সত্যি সেই বিরাট দৈত্যের আকৃতিও ছিল বিরাট। তার দুটো গোলাকার লাল চোখ, মূলোর মতো খোঁচা খোঁচা দাঁত, দেখলেই ভয়ে বুক দুরু দুরু করে উঠত। কেউ তাই কখনো বিরাট দৈত্যের প্রাসাদের পাশ দিয়েও ভুল করে হাঁটত না। লোকে ভাবত, দৈত্য যদি একবার কারোর সামনে পায় তো তার আর রক্ষে রাখবে না। বিরাট থাবা দিয়ে তাকে ধরে টেনে নিয়ে যাবে তার প্রাসাদের মধ্যে। কিন্তু ওই ভয়ঙ্কর দৈত্যর বিরাটের প্রাসাদের ছাদে প্রায় একটি মানুষের মেয়েকে ঘোরাঘুরি করতে দেখা যেত। মেয়েটিকে দেখতে বড় সুন্দর, কাজল কালো টানা টানা চোখ, মাথায় মেঘবরণ চুল, টুকটুকে গায়ের রং আর গলায় মতির মালা। শোনা যায় মেয়েটি নাকি রূপনগরের রাজার মেয়ে। কিন্তু কেমন করে সে বিরাট দৈত্যের প্রাসাদে বন্দী হলো সে কথা মেয়েটি ছাড়া আর কেউ জানে না। বিরাট দৈত্য মেয়েটিকে ডাকে লাবণী বলে। রাজার মেয়ে লাবণীকে সে শোবার জন্য পালঙ্ক দিয়েছে, খেলবার জন্য দিয়েছে হিরে মুক্তোর গুলি, পরবার জন্য কত রং বেরঙের ঝলমলে পোশাক দিয়েছে, আর দিয়েছে সাহস। বলেছে, তুই আমার নাতনির মতো, কোনোদিন তোর আমি ক্ষতি করব না। কিন্তু লাবণীর মন মানে না। বিরাট দৈত্যের ঘর থেকে সে মুক্তি পেলে বাঁচে, কিন্তু কে তাকে দৈত্যের কবল থেকে মুক্তি করবে? ছাদের আলোয় বসে বসে লাবণী ভাবে, আর দুটো ডাগর চোখে জল ভরে ওঠে। এমনি করে দিন যায়, মাস যায়, বছর যায়। লাবণী বিরাট দৈত্যের প্রাসাদে একা থাকে আর ছাদের আলসে মাথায় এক রাশ চুল শোকাতে বসে কাঁদে।
একদিন অচিনপুরের রাজার কুমার কিরণলাল দেশ ভ্রমণে বেরোলে আকাশ ভেলায় চড়ে। রাজার গুরুদেব স্নেহ করে তাকে এই ভেলাটা দিয়েছেন। ভেলাটিতে চড়ে বললেই হলো, চল বন্ধু নতুন দেশ। অমনি ভেলা আকাশের বুকে ভাসতে ভাসতে রাজকুমারকে নতুন দেশে পৌঁছে দেবে। কিরণলাল ভেলায় চড়েছে, ভেলা ভেসে চলেছে মেঘেদের রাজ্যে। এক রাজ্য পেরিয়ে অন্য কোনো রাজ্যে ভাসতে ভাসতে কিরণলালের ভেলা একদিন এসে পড়ল বিরাট দৈত্যের প্রাসাদের মাথার উপরে। আর ঠিক সেই সময় লাবণী মাথার এক ঢাল চুল পিঠে ছড়িয়ে বসে আছে প্রাসাদের আলসে। কিরণলাল ভেলায় ভাসতে ভাসতে বড় অবাক হয়ে গেল। এ তল্লাটের কাছাকাছি কোথাও সে একটা মানুষও দেখতে পায়নি। তবে এই মেয়েটি এখানে এলো কেমন করে? এত বড় প্রাসাদ কার? মেয়েটি বা কে? ভাবতে ভাবতে কিরণলাল ভেলা নিয়ে একেবারে প্রাসাদের ছাদে এসে নামল। কোনো শব্দ না করে পিছন দিক দিয়ে পা টিপে টিপে একেবারে লাবণীর সামনে এসে দাঁড়াতেই লাবণী চমকে উঠল, বলল, কে তুমি? কেমন করে এখানে এলে? কিরণলাল বললে, তুমি বা কে? এ প্রাসাদ কি তোমাদের? তোমার চোখে জল কেন? কাঁদছো কিসের দুঃখে? লাবণী বলল, আমার কথা বলবো, কিন্তু তোমার পরিচয় দাও আগে। কিরণলাল নিজের পরিচয় দিয়ে ভেলায় চড়ে আসার কথা বলল। একটু মনে জোর পেল লাবণী। বলল, তুমি এসেছো, আমার খুব আনন্দ হচ্ছে, কিন্তু আমার ভয়ও হচ্ছে। কিরণলাল বলল, ভয় হচ্ছে কেন? লাবণী বলল, তুমি জানো না, এটা বিরাট দৈত্যের প্রাসাদ। সে যদি কোনো রকমে জানতে পারে যে তুমি এসেছো, তাহলে আর রক্ষা থাকবে না। আমাকেও খাবে, তোমাকেও মারবে। তুমি চলে যাও রাজকুমার, এখান থেকে তোমার আর কোনো কাজ নেই। দৈত্যের ভয় দেখালেও কিরণলালের কিন্তু একটুও ভয় হলো না। সে বলল, কিন্তু তুমি ওই দৈত্যপুরীতে এলে কেমন করে? রাজকুমারী লাবণী একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, সেসব অনেক কথা, সময় পেলে তোমাকে আমি সব বলবো। কিন্তু ওই শোনো, ওই একটা শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছ না? আমি যাচ্ছি। কিসের শব্দ? দৈত্য ফিরে আসছে। ও দূর থেকে এলেই আমি শব্দ শুনতে পাই। তুমি লুকিয়ে পড়ো রাজকুমার, লুকিয়ে পড়ো। কিন্তু কোথায় লুকোবো আমি? আমার ভেলা, ওটাকেও যে সাবধানে রাখতে হবে।
লাবণী বলল, তুমি এসো আমার সঙ্গে। এই বলে লাবণী সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো, সঙ্গে কিরণলাল। ভেলাটাকে ভাঁজ করে সে হাতে তুলে নিয়েছে। তিনতলা, দেতলা, একতলা, একটা চোরা ঘরের মধ্যে ঢোকলো লাবণী। ঘরটায় এক বিন্দুও আলো নেই। লাবণী বলল, এখানে বিরাট দৈত্য কোনোদিন আসে না, তুমি এখানে থাকো, আমি বাইরে থেকে বন্ধ করে দিই। কিরণলাল ঘরের মধ্যে ঢুকলো। বাইরে থেকে দরজা বন্ধ করে লাবণী তাড়াতাড়ি উঠে গেল। একটা বিরাট পাখি ডানা ঝাপটাতে ঝাপটাতে ছাদে এসে নামলো। তারপর সেই পাখির রূপ ছেড়ে বিরাট দৈত্য নিচে নেমে এলো। এসেই লাবণীকে ডাকলো, নাতনি কাছে আয়। লাবণী কাছে এলো। তার মুখখানার দিকে চেয়ে দৈত্য বলল,
আজ যেন তোকে একটু খুশি খুশি দেখাচ্ছে, কি ব্যাপার, নতুন কোনো খবর আছে নাকি?
লাবণী অভিমান করে বলল, খুশি থাকবো না কেন? এতদিন ধরে এই ঘরে আছি, আমার কি মায়া নেই? যদি বলো তো তবে খুশি না থেকে কাঁদি। এই বলে লাবণী সত্যি সত্যি পা ছড়িয়ে বসে কাঁদতে লাগলো। দৈত্য তাড়াতাড়ি লাবণীর পিঠে হাত রেখে বলল, থাক থাক, হয়েছে, তোকে আর কাঁদতে হবে না, তুই ওঠ, উঠে ও ঘরে গিয়ে দেখ কি এনেছি। লাবণী পাশের ঘরে গিয়ে তো অবাক, সমস্ত ঘরটা ঝলমল করছে হিরে মণি মুক্তো, কত গয়না জড়ো করা আছে ঘরের এক কোনায়। লাবণী দৈত্যকে বলল, এত গয়না কি হবে? দৈত্য বলল,
তুই পরবি? কতদিন ভেবেছি তুই বড় হয়েছিস, তোকে গয়না না পরলে বড় ফাঁকা ফাঁকা দেখায়, আয় তোকে আজ সাজিয়ে দিই।
এই বলে একখানা করে গয়না নিয়ে লাবণীকে পরিয়ে দিতে লাগলো বিরাট দৈত্য। লাবণী বলল, এত গয়না পরে কি হবে, একা একা থাকি, এসব আমার ভালো লাগে না। বিরাট দৈত্য মুলোর মতন দাঁত বার করে হাসতে হাসতে বলল,
একা একা তোকে আর থাকতে দেব না নাতনি, এবার আমি তোর বিয়ে দেব।
লাবণী অবাক হলো, বলল, বিয়ে?
হ্যাঁ গো হ্যাঁ, তিলপিণ্ডি পাহাড়ের গুহায় থাকে শিংওয়ালা দৈত্য হিড়িম্ব, তার যা সুন্দর এক ছেলে আছে, আমার তো একই দাঁত দেখছিস, এর থেকেও বড় বড় দাঁত, চোখ দুটো গোলার মতন সদাই ঘুরপাক খাচ্ছে, আর কান কি চমৎকার, বড় বড় কুলোর মতো, দেখলে ঠিক তোর ভালো লাগবে।
কথা শুনেই তো রাজকুমারীর বুকের ভিতরটা থরথর করে কেঁপে উঠল। ভাবলো এবার বুঝি আর সর্বনাশ হবে। কিন্তু মনের কথা চেপে রেখে লাবণী একটু হেসে বলল, তা ভালো লাগবে, কিন্তু আমি যে তোমাকে ছেড়ে কোথাও থাকতে পারবো না।
লাবণীর এক রাশ চুলে হাত বুলিয়ে বিরাট বলল, ও মা, আমায় ছেড়ে থাকতে হবে কেন? আমি তো তাকে এখানে নিয়ে আসবো, এখানেই থাকবে সে। কথাবার্তা হয়ে গেছে, বুঝলি নাতনি? আর কটা দিন সবুর কর। এই বলে একটা হাই তুলে দৈত্য বলল, আমি একটু ঘুমাবো এবার।
দৈত্য তিনতলার ঘরে ঘুমোতে চলে গেল, আর লাবণী দুটো হাঁটু এক করে মুখ গুজে তার অদৃষ্টের কথা ভাবতে বসল। ভাবতে ভাবতে তার মনে হলো একটা কথা, ভিন দেশের রাজকুমার যদি তাকে উদ্ধার করে নিয়ে যেতে পারে তো তবেই তার নিস্তার, নইলে এই দৈত্যের খপ্পরে পড়ে তার কেঁদে কেঁদেই জীবনটা যাবে। পরের দিন সকালে বিরাট দৈত্য ঘুম থেকে উঠেই লাবণীকে ডেকে বলল,
আমি এখন শিকারে যাচ্ছি, ছাদ আর ঘর তোর জন্য তো খোলাই রইল, যত পারিস ছোটাছুটি কর, ঘোরাঘুরি কর।
লাবণী বলল, সে তো রোজই করি, সে নিয়ে আর তোমায় ভাবতে হবে না, যেখানে যাচ্ছ যাও। দৈত্য চলে গেল পাখির রূপ ধরে। কিন্তু মজা, এই দৈত্য যেই না পাখির রূপ ধরল অমনি তার দৈত্যের শক্তি হারিয়ে গেল। যতক্ষণ না আবার সে দৈত্য হচ্ছে ততক্ষণ তার ক্ষমতা ফিরে আসছে না। দৈত্য বাইরে বেরিয়ে যাওয়ার অপেক্ষাই করছিল লাবণী। যেই না বেরিয়ে গেল অমনি সিঁড়ি ভেঙে সে নেমে এলো একতলায় ঘুটঘুটে অন্ধকার ঘরের সামনে। এসে দরজা খুলল। অমনি রাজকুমার কিরণলাল বাইরে বেরিয়ে এসে বলল, দৈত্য বিদায় হলো? হ্যাঁ হলো, তবে আর কি, ছাদে চলো, ভেলা পেতে বসি দুজনে, তারপর ভেলায় চড়ে একেবারে আমার রাজপুরীতে চলে যাই। কথাটা শুনে হতাশ হয়ে পড়ল রাজকুমারী। বলল, হায় রাজকুমার, তার হবে না। কিরণলাল অবাক হয়ে বলল, কেন নয়? রাজকুমারী বলল, আজকে দৈত্য খুব কাছাকাছিই থাকবে, সে আমায় বলে গেছে অনেক দূরে চললাম। আমি জানি যেদিন ও অনেক দূরে যাবে বলে যায় খুব কাছে, আর অনেক কাছে যাবে বললে যায় অনেক দূরে। কিরণলাল অবাক হয়ে বলল, তাহলে কি এক্ষুনি ফিরে আসতে পারে? রাজকুমারী বলল, পারে, তাই এখন তুমি আমার সঙ্গে উপরে এসো, ছাদে বসেই কথা বলি, ও যদি এসে পড়ে তো ঠিক জানতে পেরে যাব। এই বলে লাবণী উপরে উঠতে লাগলো, আর পিছন পিছন উঠতে লাগলো কিরণলাল। ছাদের সিঁড়ির একেবারে উপরের ধাপে দুজনে বসল। লাবণী চোখ রাখলো আকাশে, কখন যে হঠাৎ পাখির বেশ ধরে হুশ করে ছাদে এসে বিরাট নামবে।
তার কি ঠিক আছে? কিরণলাল বলল, রাজকুমারী, তোমার কথা কিন্তু আমি কিছুই শুনিনি। আমি যখন দৈত্যপুরীতে এসে পড়েছি তখন নিশ্চয়ই তোমাকে উদ্ধার করব, কিন্তু তার আগে তোমার এই বন্দি দশা কেমন করে হলো তা আমার জানতে ইচ্ছা করছে। রাজকুমারী লাবণীর চোখ দুটো ছলছল করে উঠল। বলল, সে বড় দুঃখের কথা, আমি তো কিছুই জানতাম না। অনেক বায়না করে জেনে নিয়েছি বিরাট দৈত্যের কাছে। সে আমাকে বলেছে আমি নাকি কোথাকার রাজার মেয়ে। ছোটবেলায় বিরাট দৈত্য আমায় চুরি করে এনেছিল রাজপুরী থেকে। কিন্তু কেন জানো? বিরাট দৈত্যের বউয়ের একবার অসুখ হলো। কবিরাজ দৈত্য বলল, এ রোগ বড় কঠিন, রোগের ওষুধও তৈরি করা ঝামেলা অনেক। বিরাট দৈত্য কবিরাজের পায়ে ধরে কাকুতি মিনতি করতে লাগলো। কবিরাজ দৈত্য বলল, যদি কোনো রাজার কচি মেয়ের চোখের জল পরপর 3 দিন নিয়ে আসা যায়, তাহলে সেই জলে ওষুধ তৈরি করে খাওয়ালে দৈত্য বউ ভালো হবে। যেই বলা অমনি রাজার কচি মেয়ে খুঁজতে বেরোলো বিরাট দৈত্য। আমি তখন মাত্র 3 বছরের মেয়ে, মালিনীর সঙ্গে ফুলের বাগানে ঘুরে বেড়াচ্ছি। হঠাৎ বিরাট দৈত্য পূজারী ব্রাহ্মণের বেশে সাজি নিয়ে ফুল তুলতে ঢুকে আমায় চুরি করে নিয়ে এলো এই নিজের পুরীতে। রাজার কুমার অবাক হয়ে বলল, তারপর তোমার চোখের জলের ওষুধ খেয়ে দৈত্য বউ ভালো হলো? লাবণী বলল, দূর, তা কখনো হয়। দৈত্য বউ মরে গেল। রাক্ষসদের গণৎকার বলল, বিরাট, ও মেয়েকে বিদায় করে দাও, নইলে তোমার ক্ষতি হবে। কিন্তু বিরাট দৈত্য সে কথা শুনল না। আমার বউ মরেছে, দুঃখ আমার কম নয়, কিন্তু ওকেও আমি ছাড়ব না। তাই দেখতেই পাচ্ছ আমায় সে ছাড়েনি। আমি তার কাছে সব শুনে কত কেঁদেছি, তার পায়ে ধরেছি, কিন্তু তার মন টলেনি একটিবারের জন্য। আবার এখন দৈত্যের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছে। বিয়ে দৈত্যের সঙ্গে? না, কখনো না। এই বলে রাজপুত্র কিরণলাল তার কোমরে ঝোলানো খাপ থেকে তলোয়ার টেনে বার করল। বলল, আসুক সেই দৈত্য, দেখি তার কত শক্তি। লাবণী রাজকুমারের হাত চেপে ধরে বলল, সাবধান, তার সামনে গিয়ে এমন কাণ্ড করো না, তাকে তুমি চেনো না, তাই এমন কথা বলছো। জানো, সে তোমার হাতের কাছে পেলে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবে। তার গর্জনে পাহাড় পর্বত কাঁপে, পায়ের দাপটে এত বড় প্রাসাদখানা ঝনঝন করে নড়ে ওঠে। আর হুঙ্কার, সেই হুঙ্কারের মানুষ অজ্ঞান হয়ে যায়।
কিরণলাল এত কথা শোনার পরও কিন্তু ভয় পেল না। সে বলল, ঠিক আছে, সময় এলেই মোকাবেলা করা যাবে। এই কথা বলে রাজকুমার যেই তলোয়ারখানা খাপে পুড়েছে, অমনি তাকে দুহাতে ঠেলে দিয়ে রাজকুমার বলল, সর্বনাশ, ও এসে গেছে, তাড়াতাড়ি চলো, তোমাকে লুকিয়ে রেখে আসি। দুদ্দার করে দুজনে সিঁড়ি নেমে নামতে থাকলো। আর ঠিক তখনই ছাদের দরজার সামনে এসে থমকে দাঁড়ালো বিরাট দৈত্য। খুব জোর গলায় চেঁচিয়ে উঠল, লাবণী! লাবণীর বুক ভয়ে দূর দূর করে উঠল। চাপা গলায় রাজকুমারকে বলল, তাড়াতাড়ি তুমি ওই ঘরে গিয়ে দরজা বন্ধ করে দাও, আমার আর যাবার উপায় নেই, ওর কাছে ফিরে না গেলে হয়তো সর্বনাশ হয়ে যাবে। রাজকুমারকে সাবধান করে দিয়ে তাড়াতাড়ি উপরে উঠে গেল লাবণী। ওকে দেখে রাগে গড়গড় করতে লাগলো দৈত্য। বলল, অমন দুর্দার শব্দ হলো কেন? কে নামলো সিঁড়ি দিয়ে? লাবণী অবাক হওয়ার ভান করে বলল, কে আবার, আমি তো। তোর একার পায়ে শব্দ তো নয়, বোধহয় আরো কেউ একজন এসেছে। অভিমান করে লাবণী বলল, বুঝতে পারছি তুমি আমায় বিশ্বাস করছো না, তা যদি না করো তো তুমি আমায় মেরে ফেলো, আমায় কেটে ফেলো। বিরাট দৈত্যের রাগ কর্পূরের মতন উবে গেল। বলল, ওই তো তোর দোষ, বড় সড়ো হয়েছিস, তোকে আর কিছু বলার উপায় নেই। থাক, ঢের হয়েছে, চুপ কর, তোকে খাবোও না কাটবও না, তোর বিয়ে দিয়ে এখানে নাত জামাই আন। কিন্তু নাতনি, এবার একটা সত্যি কথা বলবি? হুম, মাথা নাড়ল লাবণী। তুই অমন হুড়মুড়ি করে নিচে নামছিলি কেন? অমন করে তো কখনো নামনিস না। লাবণী এবার থতমত খেল। তারপর উপস্থিত বুদ্ধি খাটিয়ে বলল, সে এক ভারী কাণ্ড, তুমি তো চলে গেলে, আর আমি ছাদে উঠে পিঠ রোদে দিয়ে শুয়ে পড়লুম। শুয়ে শুয়ে কখন ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ মনে হলো তুমি যেন আমায় ডাকলে ঘর থেকে, অমনি আমি দুড়দাড় করে নিচে নেমে যাচ্ছিলাম। ওটা যে স্বপ্ন দেখে মনে হয়েছিল তা এখন সেটা বুঝতে পারছি। দেখো একবার কাণ্ডখানা, স্বপ্নটাও সত্যি মনে হচ্ছিল। কথা শুনে সে মূলোর মতন দাঁত বার করে হাসতে লাগলো। হাসতে হাসতে বলল, তুই আমায় ভারী মজার কথা শোনালি, এমনটা আমি আর কখনো শুনিনি। লাবণী বলল, চোখ দুটোই ঘুম জড়িয়ে এসেছে, একটু শুয়ে পড়ো, সন্ধ্যের আগে ডেকে দেবক্ষণ। দিস কিন্তু মনে করে, আজ রাত্রিরে ভুতুম পাহাড়ে আমাদের একটা মিটিং আছে, যেতেই হবে। এই বলে দৈত্য পালঙ্কে শুতে চলে গেল। আর রাজকুমারী লাবণী যতক্ষণ না বিরাট ঘুমোলো ততক্ষণ সেখান থেকে নড়ল না। দেখতে দেখতে আরও দুটো দিন কেটে গেল। রাজকুমার কিন্তু ঠিক মতন সময় পাচ্ছে না লাবণীকে উদ্ধার করে নিয়ে যাওয়ার। ভেলায় চড়ে বসলেই তো তারা মুক্তি পায়, কিন্তু দৈত্য কখন কি করে বসে তার ঠিক নেই, তাই যত ভয়।
দুদিন পর দুপুরে বিরাট লাবণীকে বলল, দেখ নাতনি, আজ আমি ভাবছি তোর বিয়ের বাজার করতে বেরোব, এই যাব আর আসবো, কিছু ভাবিস না, বুঝলি? লাবণী বলল, ভাবলেই কি আর না ভাবলেই কি, তুমি মনের সুখে বাজার করোগে, আমি শুতে চললুম, এসে আমার ঘুম ভাঙিও। বেশ, তাই হবে। এই বলে দৈত্য বাইরে চলে গেল। আর যেই না যাওয়া, অমনি লাবণী ছুটে গিয়ে নিচে দরজা বন্ধ ধাক্কা দিয়ে খুলে বলল, ওগো ও রাজকুমার, তাড়াতাড়ি বেরিয়ে এসো তোমার ভেলা নিয়ে, আর দেরি করলে হবে না। দরজা খুলে বেরিয়ে এলো রাজকুমার। বলল, দৈত্য কি বেরিয়ে গেছে? বেরিয়ে না গেলে তোমায় ডাকবো এমন সাহস আমার বুকে নেই। তা দেরি নয়, এক্ষুনি চলে যেতে হবে। যাব। রাজকুমার ভেলাখানা নিয়ে ছাদের এক পাশে ছড়িয়ে দিল। বলল, রাজকুমারী, তুমি এইখানে এসে বসো, কিন্তু আমার মতির মালা পড়ে থাক, আমার গজমতির হার? বুঝতে পারছি তুমি দৈত্যের মায়ার বশ হয়েছ, কিন্তু সব আমি তোমায় দেব, শুধু তুমি একটিবার এসে বসো। লাবণী ভেলায় উপরে বসতে না বসতেই ঘটল কাণ্ড। বিরাট দৈত্য তো বাইরে চলে গেল বলে গেল, যাব আর আসবো। তাই লাবণী যাব আর আসবোর মানে অনেক দেরি হবে ফিরতে, আর যাবও অনেক দূরে। কিন্তু বিয়ের বাজার করার জন্য যে টাকার থলি, সেটা দৈত্য নিয়ে যেতে একেবারেই ভুলে গিয়েছিল। তাই মাঝপথ পর্যন্ত গিয়ে যেই না মনে পড়া, অমনি তাড়াতাড়ি দৈত্য ফিরল থলি নিতে। বিরাট প্রাসাদের ছাদের পূর্ব দিকে নেমেই দৈত্য ভয়ঙ্কর চিৎকার করে উঠল, এই খবরদার! লাবণী দৈত্যকে ফিরতে দেখে ভয়ে কাঁপতে লাগলো থরথর করে। কিন্তু রাজকুমার তাকে বলল, ভেলাটা ভালো করে ধরো। বলেই সেও ভেলায় চড়ে বসলো। আর তক্ষুনি বড় বড় থামের মতন পা ফেলে ছুটে এলো দৈত্য। বলল, নাতনি, তুই আমার সর্বনাশ করতে ওই মানুষটাকে নিয়ে এসেছিস, ওকে লুকিয়ে রেখে আমায় ফাঁকি দিয়েছিস, তোকেই আমি আস্ত গিলে খাবো। এই বলতে বলতে বিরাট হাঁ করে এগিয়ে এলো। কিন্তু রাজকুমার যে মন্ত্রভেলায় চড়ে আকাশে উঠতে পারবে তা সে জানতো না। তাই খাপ থেকে তলোয়ার খুলে দৈত্যকে বলল, এক পা এগিয়েছিস কি মুন্ডু ধর থেকে নামিয়ে দেব। তারপর ভেলাকে বলল, ভেলা, এবার রাজপুরীতে চলো। ধীরে ধীরে ছাদ ছেড়ে ভেলা আকাশে উঠতে লাগলো। আর রাক্ষস ছাদের উপর ছটফট করতে করতে চেঁচাতে লাগলো, নাতনি, তোর মনে এমন ছিল আমি তোর মুন্ডু খাবো, মুন্ডু খাবো, মুন্ডু খাবো। দৈত্যের দাপটে সারা দৈত্যপুরী থরথর করে কাঁপতে লাগলো, যেন ভূমিকম্প হচ্ছে। আর আকাশে চড়ে রাজকুমারীকে পাশে নিয়ে রাজকুমার তলোয়ার উঁচিয়ে ধরে অনেক দূরে ভাসতে ভাসতে চলে গেল।
তারপর আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। না, নোটে গাছ মুড়লো না। রাজকুমার কিরণলাল রাজপুরীতে এসে যেই না পৌঁছালো, অমনি আনন্দের বান ছুটে গেল রাজা। সারা রাজ্যে সবাইয়ের মুখে এক কথা, রাজকুমার ফিরে এসেছে আর উদ্ধার করে নিয়ে এসেছে কোনো এক রাজ্যের রাজকুমারীকে দৈত্যের বন্দিশালা থেকে। 5 রাজার রাজ্যে ঢেঁড়া পড়ে গেল। কোনো এক রাজার ফুল বাগান থেকে যে শিশুকন্যা চুরি হয়েছিল সে এখন ফিরে এসেছে রাজপুরীতে। দৈত্যের হাত থেকে তাকে উদ্ধার করে এনেছে রাজ্যের রাজকুমার কিরণলাল। সেই রাজকুমারী লাবণীর বিবাহ। সকলেরই সেই আনন্দের উৎসবে নিমন্ত্রণ রইল। নমস্কার। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই ধরনের আরও অনেক গল্প শোনার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।